আর আল্লাহর রাসুল বলেছে তাদেরকে যদি কোনো কিছু পরাজিত করতে পারত তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহর রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আব্বুকে এভাবে বলতে নিষেধ করি কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরও যখন আব্বু এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা বের হয় তা আল্লাহ আলা জানে আর আল্লাহর রাসুল বলেছে তাহলে কে যদি কোনো কিছু পরাজিত করতে পারত তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহর রাসুল বলে বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বুখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্থ করে নাচ ফালাক এখলাস পড়ার মাধ্যমে নিজেকে ভু দেওয়ার মাধ্যমে ইসমিল্লাফ ইসামা ও বাসির এটা তিনবার পড়ার মাধ্যমে এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজ নজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাশাআ আল্লাহ বলবেন বারাকাল্লাহ বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল্লা বারাকাল্লা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যে আপনার প্রশংসা করুক না কেন তার থেকে দোয়া বের করিয়ে নেবেন যে আল্লাহ বলে যাও মা বলে যাও লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লা বলে যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দোয়া করতে হবে কেননা দোয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে আল্লাহ সব হান তাআলা আমাদেরকে মানুষের বদনজর এবং হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ মামিন